জায়গাতে আমি তোমার প্রতি খুব থ্যাঙ্কফুল যে তুমি সাবস্ক্রাইবারের পেছনে দৌড়ে আদর্শ বিসর্জন দাওনি। এই জন্য অনলাইনের গুরুত্ব আছে, বিশেষ করে প্র্যাকটিক্যাল যেখানে দেখানো হয়, প্রজেক্ট যেখানে দেখানো হয়, বা কোনো ডায়াগ্রাম ছবি দেখানো হয়, বোর্ড ওয়ার্ক হয়, সেখানে তো অনলাইনের গুরুত্বটা অনেকটাই। যারা স্যারের কাছে পড়ছেন অনলাইনে প্র্যাকটিক্যালটা তাদের কাছে আরও সহজ হয়ে যাচ্ছে।
তো সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলে আজকে পেয়ে গেছি Samrat Exclusive চ্যানেলের সুদীপ্ত শিকদার স্যারকে। তো এই স্যার সম্পর্কে বলার আর কিছু নেই, সবাই মোটামুটি স্যারকে সবাই জানো চেনো। তো তোমাদের বেশ কিছু প্রশ্ন ছিল আমার কাছে, অনেকেই বলেছো, আমি স্যারকে বারবার বলেছি যে আমরা দেখা করে অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর একদিন দেবো। তো আজকে সেই দিন চলে এসছে, তোমরা অবশ্যই পুরোটা দেখো ভালোভাবে। যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা অভিভাবক রয়েছে, সকলেই কিন্তু এখান থেকে অনেক বেশি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো প্রথম যে ব্যাপারটা বলবো, স্যারের চ্যানেলে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, এটা বাংলার জন্য অনেক বড় গর্বের বিষয়। তো এই সম্পর্কে স্যারের কাছে শুনবো, স্যারের কি মানে মনোভাবের কি চেঞ্জ হয়েছে বা কিভাবে কি এটার ডিলস করছো আর কি, এটা স্যার বলতে চাইছো।
একদমই। তো প্রণব স্যারের চ্যানেল যারা দেখো তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবার প্রশ্নটা হচ্ছে 2 মিলিয়ন মানে এই সাবস্ক্রাইবারের গণ্ডিটা পূরণ হওয়ার পর কি হলো? সেরম কিছু হয়নি, যেমন আগে ছিলাম আজও আছি, তবে চলার পথে একটা স্বীকৃতির প্রয়োজন হয়। একটা মাইল ফলক যখন আমরা পার করে যাই তখন লক্ষ্য নির্ধারণটা আরো সহজ হয় যে এর পরের লক্ষ্যের দিকে এগোতে হবে। তো একটু উৎসাহ অবশ্যই পেয়েছি। তো সাবস্ক্রাইবার 2 মিলিয়ন হয়েও যতটা আনন্দিত, যেদিন 200টা ছিল সেদিনও ততটাই আনন্দিত ছিলাম। মানে অপ্রাপ্তির দুঃখ নেই এক্ষেত্রে।
বেশ, আচ্ছা, এরপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে বর্তমানে ছাত্রছাত্রীরা যে 12 পাস করলো, যারা রেজাল্টটা খুব একটা ভালো আসেনি আর্টসের, তো সের ব্যাপারে স্যারের মতামত কি, যে কেন ভালো হলো না?
আসলে এটা নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি বলেছেন আর্টসের ছেলে মেয়েদের গা ছাড়া মনোভাব। এবার এটা পুরোপুরি সমর্থনযোগ্য না হলেও পুরোপুরি মিথ্যেও নয়। অনেক আর্টসের স্টুডেন্ট খুব ভালো পড়াশুনো করে, এটা মানে তাদের নিয়ে আমি মন্তব্য করছি না। তবে অনেকেই আছে এমসিকিউ এর পরীক্ষা পড়া লাগবে না, বই পড়া লাগবে না, আমি একটা পিডিএফ দেখে নেব বা আমি একটা ভিডিও দেখে নেব, আমি অমুক চ্যানেলে গিয়ে এটা করব, আমার সব কমন পেয়ে যাব। এইটা যারা করেছিল আজকে তারা কিন্তু আক্ষেপ করছে। অনেকেই বিভিন্ন চ্যানেলে গিয়ে, আমরা যখন কথা বলছিলাম তখনও প্রসঙ্গটা এসছে, আমিও দেখেছি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জন বলছেন এখান থেকে পড়ো সব কমন। প্রথমত এমসিকিউ কমন পাওয়ার স্বপ্ন দেখাটাই বোকামো। এমসিকিউ কমন পাবে না এটা জেনে তোমাকে পড়তে হতো।
একদম।
তো 11 এবং 12-এর ফার্স্ট 11 তাও সহজ, স্কুলে যা যা করিয়েছে স্যারেরা তাই দিচ্ছেন।
হুম হুম
কিন্তু থার্ড আর ফোর্থের ক্ষেত্রে নিজেকে পড়তেই হবে।
বিশেষ করে এমসিকিউ পার্টটা ওরা ভাবছে যে আমরা সাজেশন ভিত্তিক পড়ে পাস করে যাব।
আমি তো বলেই দিলাম এমসিকিউ সাজেশন মিলবে না। 40টা বা 35টা প্রশ্ন হলে হ্যাঁ 15-20টা মিলবে, একেবারে সহজ। বাকি 15টা ভীষণ, তুমি যদি খুঁটিয়ে টেক্সট না পড়ো কমন পাবে না। সেটা কনসেপ্টের উপর বেস করেই প্রশ্ন হচ্ছে। যারা পড়েনি, যারা শুধুমাত্র ওই কোনো বইয়ের ওপর লেখা 10,000 শর্ট আমরা দিলাম, 10,000 কেন 1 লক্ষ শর্ট পড়লেও তারা কমন পাবে না।
কনসেপচুয়াল প্রশ্ন টিচাররা যেরকম করে তাদের মনের থেকে তৈরি করে ওটা, যে আমি এই টেক্সটটা পড়ছি এখান থেকে, মানে প্রত্যেকটা সাবজেক্টে যে আলাদা হয়,
একদম একটা টেক্সট নিয়ে যদি তার মানে তার একটা ভাবনা না থাকে, তার বিষয়ের গভীরে সে প্রবেশ না করতে পারে, বাকি 50%-এর উত্তর কিন্তু দিতে পারবে না।
এটা হচ্ছে মনের কথা। এটা ভালো করে সবাই নোট ডাউন করে রাখো স্যারের এই কথাটা। আর বিশেষ করে বাংলার ক্ষেত্রে স্যার বলে দেখে একটা, যদিও বাংলা চ্যানেল ওনার কাছ থেকে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, তাও এই চ্যানেলে অনেকে বাংলা তো দেখে, তো সেই কারণে তাদের জন্য বাংলার জন্য স্পেশাল কি বক্তব্য থাকছে?
না, বাংলার জন্য কিছু নয়, টেক্সট ভালো করে পড়তে হবে। ছেলে মেয়েদের একটা আমি প্রবণতা দেখেছি, নোটস নির্ভর বাংলা পড়া।
হুম
বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে নোটসটা খুব একটা কাজ করবে না। এটা অনেকে ইতিহাস নোটস করে পড়ে, খুব ভালো, ভূগোল করছে খুব ভালো, কিন্তু আমি যদি প্রথমেই বলি আজকে আমি পড়বো না, আমার নোটস দিন, বাংলায় অনেক নোট বই আছে, সেগুলো কিনে পড়া ভালো।
হুম
স্যারের কাছে যাচ্ছে ছেলেমেয়েরা, তাদের দাবি আপনি নোটস লেখান তো। নোটস লেখার জন্য সাহিত্য নয়, বাংলা ইংরেজি বোঝার জন্য বিষয়ের গভীরে প্রবেশ করো। যেদিন একটা কবিতার লাইন তোমার আটকাচ্ছে না, আমি যা বলছি পাচ্ছ, সেই দিন আসবে নোটস পড়ার জায়গা। তার আগে পর্যন্ত সিলেবাস কমপ্লিট করতেই হবে।
একদম।
শুধু নোটস পড়ে বাংলাতে এবং ইংরেজিতে ভালো রেজাল্ট কিন্তু সম্ভব নয়।
আর বাকি সাবজেক্টের জন্য কি বলতে চাইছেন?
বাকি সাবজেক্টের জন্য প্রত্যেকটা সাবজেক্টের টিচাররা যেভাবে বলবেন, যেরকম অঙ্কে তো কেউ নোটস করে না, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে আমি দেখেছি নোটসের প্রয়োজন হয়, এডুকেশনের ক্ষেত্রে হয়, যে সাবজেক্টগুলো যা প্রয়োজন সেখানে সেটা হবে।
করে না, একদম। হুম
বাংলার ক্ষেত্রে নোটস পড়াটা খুব বিপজ্জনক।
আচ্ছা, এবারে আর একটা বই চলে আসি, যে আমাদের সাজেশন যে বইটা আছে, অনেকে ভাবে এটা পুরোপুরি সাজেশন বই, মানে এখান থেকে যে এমসিকিউগুলো দেবো সেগুলো পুরোপুরি কমন চলে আসবে।
এবার না, যারা ভাবছে তারা ভুল ভাবছে তা নয়, কারণ আসে।
এই ব্যাপারে আমি তো বলেছি, হ্যাঁ
কিন্তু আমি যদি মনে করি যে সব কমন পাবো, এইটার দাবি আমরা কখনো করি না, কারণ এটা প্রতারকরা করেন।
একদম তাই।
তুমি দেখবে বাজারে কিছু বই বেরোয়, তারা আগে থেকে লিখে দেয় আমাদের বই থেকে 80% কমন থাকবে।
হুম, যেটা ভবিষ্যৎবাণী বলা আর কি।
তো এটা স্টুডেন্টদের বোঝা উচিত না। আমি প্রশ্নপত্রে কটা প্রশ্ন থাকবে, আমার বইয়ে কটা আছে, এর থেকে কটা মিললো, এটা পরীক্ষার পরে অঙ্ক করে হিসেব করে বের করতে হয় এত পার্সেন্ট হলো।
হ্যাঁ হুম,
আমি আগে থেকে কি করে জানবো আমার বই থেকে 80% থাকবে?
তাহলে আমরা কি করি, আগের বছর কত এসেছে সেটা দেওয়া হয়।
আমাদের বই এটা থাকে, অন্য বই থাকে আমাদের বই পড়ো 100% কমন পাবে, অনেকে অন্য বই থেকে কপি করে নিয়ে এটা ওটা চালিয়ে দিচ্ছে, এরকম আমরা প্রচুর দেখেছি। হঠাৎ করে ভুইফোড় অনেক বইও বেরোবে, এটাও তোমরা দেখবে যে হয়তো বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের বইয়ের প্রচার হবে, কারণ তারা অর্থ দিচ্ছে, সেই প্ল্যাটফর্মে তোমরা যে স্যারেদের ভগবান মনে করো, ঈশ্বর মনে করো, তাদের কাছে অর্থ যাচ্ছে, তারা সেই বইয়ের প্রমোশন করছেন।
হ্যাঁ
তারা ভুল করছেন একেবারেই নয়, তারা অর্থের বিনিময়ে একটা বইয়ের প্রমোশন করে বলছেন এটাই ভালো সাজেশন বই। কিন্তু যে যাই বলুক, একদম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রণব বাবু তো আমাদের বই একদম নিচু ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত লিখছেন। তুমি আমাদের যে কোনো বই, আমি সব ভূগোলটাও ছেড়ে দিলাম, যে কোনো একটা বই নাও, অন্য যে কোনো প্রকাশনীর, এই যে যারা বিভিন্ন ইউটিউবে অনেক বইয়ের প্রমোশন হচ্ছে যে এই সাজেশন সেরা, এই সাজেশন সেরা, সেই একটা সাজেশন বই নাও, দুটোর পাতা উল্টাও, ডিফারেন্সটা নিজে বোঝো। আমি তো একদম ওপেন চ্যালেঞ্জ, যারা বলছো এই প্রকাশনীর ভালো, আমি তো বলছি না মন্দ, তুমি নাও ওই বইটা, এই বইটাও নাও। আমার মানে নিজের প্রতি কনফিডেন্স আছে, আমাদের স্যারেদের প্রতি, লেখক টিমের প্রতি কনফিডেন্স আছে বলে বলছি যে আমাদের বই বাদ দিয়ে স্টুডেন্ট অন্য বই নেবেই না, একদম পরিষ্কার।
আচ্ছা, দ্বিতীয় একটা কথা হচ্ছে যে বইয়ের প্রমোশন ব্যাপারটা স্যার বললেন, এখানে বিভিন্ন স্যাররা বিভিন্ন ধরনের বইয়ের প্রমোশন করে। হ্যাঁ, এটা আমি আজ পর্যন্ত যে প্রমোশনগুলো করেছি, আজ পর্যন্ত এক টাকাও কোনো কোম্পানির থেকে আজ পর্যন্ত নিয়েছি এটা কেউ বলতে পারবে না। আমি প্রমোশন করি, হ্যাঁ বইটা আপনার ভালো, ঠিক আছে আমাকে দিন, আমি স্টুডেন্টদের কাছে অবশ্যই বলবো, কারণ বই তো পড়ার জন্য। একটা শিক্ষক যখন বই লিখছেন তিনি অনেক অভিজ্ঞতা সহকারে, অনেক যত্ন সহকারে লিখছেন, অনেক পরিশ্রম রয়েছে। তার বই যদি আমি ছাত্রের কাছে তুলে ধরি সেটা আমার কোনো সমস্যা নেই, কিন্তু সেই বইটাকে ভালো হতে হবে, এটা তো ঠিক।
না, আমি তো জানি এরকম ইউটিউব চ্যানেল অনেকে অভিযোগ করেছে যারা সৎ, যে আমাদের এরকম টাকা অফার করা হয়েছে, বলা হয়েছে সম্রাট এক্সক্লুসিভের নিন্দা করো, এই বই মানে আকার ইঙ্গিতে করো, আর এই বইটার একটু প্রমোশন করে দাও, তাহলে তোমাদের এই এই গিফট দেবো।
প্রমোশন করো,
ইভেন তোমরা দেখবে বিভিন্ন সাবজেক্টের টিচার, ধরো আমি কথার কথা প্রণবের বাড়িতে যদি যাই, প্রণব বাবুর, আমি কি বাংলার বই পাবো না? উনি ওনার কি কোনো দায় পড়েছে যে 7টা সাবজেক্টের বই কিনবেন?
কখনোই একটা বই পাবে না,
তাও না। কিন্তু তোমরা দেখবে বিভিন্ন জনের মানে ভিডিও যারা করছেন তারা 7টা সাবজেক্টের বই এনে নতুন বই দেখাচ্ছেন। তো এখানেই প্রশ্ন, তারা 7টা সাবজেক্ট কোথায় পাচ্ছেন, কেনই বা কিনছেন? হ্যাঁ, আমি Samrat Exclusive ব্র্যান্ডে বই বেরোয়, তাই আমি আমার ব্র্যান্ডের সবকটা বই আনছি।
রাখতেই পারি একদম,
কিন্তু প্রণব বাবুকে কোনোদিন দেখেছো উনি একটা আজকে ইংরেজি বই নিয়ে পড়াতে বসেছেন বা বলছেন এই ইংরেজি বইটা ভালো? এইটা যখনই দেখবে বুঝবে কিছু তো একটা প্রবলেম আছে।
কোনো সম্ভবই নয়, সেটা
আমার বাড়ি খুঁজলে শুধু বাংলার বই পাওয়া যাবে, আমার বাড়িতে তো অন্য সাবজেক্টের বই নেই।
প্রবলেম আছে। আমি যাই দেখছি এখানে বাড়িতে, সারা বাড়ি আমি দেখেছি শুধু বাংলা বই আছে। তো সেই রকমই তোমরা এইরকম শিক্ষকদেরই ফলো করো যেখানে তোমার পার্টিকুলার কোনো একটা সাবজেক্ট নিয়ে তিনি পড়াচ্ছেন,
এইটা আমি খুব বারবার বলি। আজকে দেখো তোমার এই চ্যানেলের গ্রোথ একদিনে বেড়ে যাবে, তুমি কালকেই একটা বাংলার সাজেশন দাও বা ইংরেজির সাজেশন দাও, মানে বিভিন্ন সাবজেক্টের থেকে বড় কথা বাংলা ইংরেজি, কারণ এটা 11-12 সবার আছে।
বিভিন্ন সাবজেক্ট সাজেশন দিলে সেটা বেড়ে যাবে। হ্যাঁ, সবার আছে একদম।
কি হয়, আমি দেখেছি অনেক ইতিহাস শিক্ষককে ইংরেজি শিক্ষক হয়ে যেতে, অনেক ভূগোল শিক্ষককে ভূগোল বাদ দিয়ে বাংলা পড়াতে, কারণ তাদের নিজের বিষয়ের প্রতি কনফিডেন্সই নেই।
আচ্ছা,
এই জায়গাতে আমি তোমার প্রতি খুব থ্যাঙ্কফুল যে তুমি সাবস্ক্রাইবারের পেছনে দৌড়ে আদর্শ বিসর্জন দাওনি, তারা তো আদর্শ ভ্রষ্ট হচ্ছেন।
কনফিডেন্স, একদম।
আচ্ছা, আমি একটা সময় অনেক আগে যখন প্রথম পড়ানো শুরু করি, আমি কিন্তু ভূগোল ইতিহাস পড়াতাম। তো আমি ভূগোল ইতিহাস জানি না এমন নয়, আমার কলেজে পর্যন্ত ইতিহাস ছিল।
হুম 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 একদম একদম, হ্যাঁ।
কোনোদিন আমি ইতিহাস পড়িয়েছি, কোনোদিন আমি নিজে মাতব্বরি করে একটা ইতিহাসের সাজেশন তৈরি করেছি। এই সততাটুকু দরকার। যে বিষয়ে আমি কনফিডেন্স নই, আমি ঠেকা কাজ চালাতে পারি।
হুম,
যেমন আমি ধরো একটা বাইক যদি আমায় কেউ দেয়, আমি ঠেকা কাজ মানে আমি চালাতে পারি, আমি অত ভালো রাইডার নই, কিন্তু আমি স্কুটিতে স্বচ্ছন্দ বোধ করি।
চালিয়ে দিতে পারবে,
তা আমি যদি আজকে একটা বাইক নিয়ে বলি যে আমি একজন রাইডার, চলো আমি রাইডে নামি, সেটা আমার কথা শুনে তুমি যদি আমার পাশে যাও, তুমি তো বিপদে পড়বে।
বিপদে পড়বে একদম। এই জিনিসটা কিন্তু সকলে মাথায় রাখুন। আর একটা ব্যাপার আসছে পিডিএফ নিয়ে। বিভিন্ন ছাত্ররা আমার কাছে পিডিএফ চায় যে স্যার আপনি তো বই লিখছেন, তাহলে পিডিএফটা নিশ্চয়ই আপনার কাছে বইটা আছে।
এবার এই জায়গাতে
এই বিষয়টা আমি বলেছি, সম্রাট স্যারের কাছে শুনলে তোমরা আরও বিষয়টা বুঝতে পারবে।
হ্যাঁ এইটা আমি বলি, দেখো আমরা একটা বইয়ের দাম রাখছি 75 টাকা, আমরা কোম্পানির ঘর থেকে 75 টাকায় দিই, এটা সবাই জানে, এতে কোনো বিষয় নেই।
হুম,
ওই বই 75 টাকায় কি করে তৈরি করা যায় এটা আমরা জানি, মানে এত কম প্রাইসে। এবার কি হয়, যখনই কোনো বইয়ের পিডিএফ মার্কেটে ঘোরে, বইয়ের সেল কমে যায়। সেল কমে গেলে প্রকাশক সেই বই ডিসকন্টিনিউ করেন। বাংলার এরকম অনেক বই আছে, বাংলার মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন সাবজেক্টের ভালো ভালো রাইটারের বই আজকে আর ছাপা হয় না এই পিডিএফ চক্রের জন্য। এবার দ্বিতীয় প্রশ্ন, আমি পিডিএফ এর কথা তাও একটা বিবেচনায় আনতাম, যদি বইয়ের দাম 500 1000 হতো আমি ভাবতাম ছেলেমেয়েরা গরিব, ওরা কি করে পড়বে।
হ্যাঁ একদম। কি কি পড়বে,
কিন্তু তুমি আমায় বলো, যে ছেলে মেয়েটি সরকারের কাছ থেকে ফোন কেনার টাকা পাচ্ছে বা যার হাতে স্মার্টফোন আছে এবং রিচার্জ আমরা জানি যে নেট সহ 250 টাকার নিচে এখন নেইও, সেটা করতে পারছে, সে 75 টাকা কেন দিতে পারবে না একটা বইয়ের প্রতি?
একদম। স্মার্টফোন সরকারের কাছে আছে, একদম। নিচে রিচার্জ নেই। আর বই কেনার জন্য যে খরচাটা করা হয় সেটা কেউ মানে খারাপ খরচা বলাই হয় না।
আরো বলি, না না খরচা না, আরো বলি, আমি অনেক স্টুডেন্টকে দেখেছি, তুমি তো বলছো যে তারা বলছে স্যার আমি ক্যাটারিং করে টাকা দিয়ে আপনার বই কিনেছি, কেউ বলছে আমি মালা গেঁথেছি।
হ্যাঁ একদম।
একটি মেয়ে ফোন করেছিল, তো আমি তাকে কাজটা করতে নিষেধ করেছি, ওখানে বিড়ি বাঁধা হয়, মানে তার বিনিময়ে টাকা পায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি বললাম যে অল্টারনেটিভ কিছু খুঁজে নাও, এটা তো মানুষের হেলথ জড়িত। তো এই করে তারা কিন্তু করছে।
হুম হুম,
আমাদের চলার পথে জীবনে নিশ্চয়ই অন্যের সহযোগিতা প্রয়োজন হয়, কিছু ক্ষেত্রে লাগে। বড় কলেজে ভর্তি হচ্ছ, আর্থিক সঙ্গতি নেই, তার জন্য সবাই আছে, কিন্তু যেটা নিজে তুমি অ্যাফোর্ড করতে পারবে সেটা নিজেকেই সংগ্রহ করে নেওয়ার মধ্যে আনন্দ আছে। ধরো তুমি মোবাইলের রিচার্জ এক মাস করলে না, 250 টাকা, তোমার 4 থেকে 5টা বই ওই টাকায় হয়ে যাচ্ছে, তাহলে কেন করবে না?
হয়ে যাবে ঠিক।
তাহলে কেন পিডিএফ?
কিছু
আর পিডিএফ শেয়ার তো আইনত দণ্ডনীয়। একজন শিক্ষক মেধা সম্পদ রাত জেগে লিখেছেন, সেটা আমি পিডিএফ করে ছড়িয়ে দেব,
আইনত অপরাধ।
এই জিনিসগুলো কিন্তু সবাই মাথায় রাখবে যে পিডিএফ আমরা দিতে পারি না।
এটা তো হতে পারে না। আরও আমি তোমায় একটা কথা বলি, একদম বাস্তব, পিডিএফ কিছু মানে লিগাল পিডিএফ যেগুলো লিগালি সরকার দেয়, আমার ফোনে ছিল, যেরকম একটা আমি গীতা,
এটা হুম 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 ক্লাস 8-এর যে সমস্ত বইগুলো হয় সমস্ত পিডিএফ সরকার থেকে দেওয়া হয়, কিন্তু
হ্যাঁ সব পিডিএফ আছে, হ্যাঁ যেরকম গীতা বইয়ের পিডিএফ আমার কাছে ছিল। তো শ্রীমদ্ ভগবত গীতা আমি আমার বাড়ির বইটাই পড়ি, কোনোদিন কিন্তু পিডিএফটা খুলে দেখিনি।
সম্ভবই হয় না।
আমায় একজন একটা স্পোকেন ইংলিশের পিডিএফ দিল, ওটা লিগাল পিডিএফ, সে পিডিএফটা কিনেছে বাংলাদেশ থেকে, এত দারুণ বই, কিন্তু আমি কোনোদিন ওই ফোনে একদিন একটু উল্টে দেখেছি আর দেখা হয় না। মানে যখন কোনো জিনিসের প্রতি তুমি অর্থ খরচ করবে, সেখানে তার প্রতি তোমার একটা অধিকার জন্মাবে, সেটা কিন্তু থাকে না।
একদম ঠিক, এটা তো বাস্তব কথা, এটা মাথায় রাখবে সবাই। আর বইয়ের ওই পাতা উল্টানোর মধ্যে যে আনন্দ সেটা কিন্তু পিডিএফ এ স্ক্রল করার মধ্যে কিন্তু নেই।
হ্যাঁ, সেটা পিডিএফ এ নেই। আর পিডিএফটা ওই একটা ফ্যাশনেবল, আমার কাছে এই বইটার একটা পিডিএফ আছে।
পিডিএফ আছে, হ্যাঁ,
এখানে যারা মানে আজকে দেখছে ভিডিওটা, তোমরা বলো তো যে তুমি একটা পিডিএফ একদম A to Z পড়ে মুখস্থ করেছো, এরম কি নজির আছে? নেই। তা কি করেছো তুমি? পিডিএফ নিয়ে প্রিন্ট করেছো। তো আমাদের বই যদি পিডিএফ করে প্রিন্ট করতে হয় তোমার 400 টাকা মতো খরচ হবে, তার থেকে 75 টাকার বই কেনাটা তোমার জন্য বেশি লাভজনক।
অনেক বেশি। এবারে পিডিএফটা অনেকে বলে স্যার পিডিএফ আমাকে দিন, আমি কাউকে দেবো না, কিন্তু এটা অপরাধ তো একজনকে দিলেও অপরাধ হয় আর পাঁচজনকে দিলেও অপরাধই হয়।
হ্যাঁ, না না না, পিডিএফ শেয়ার মানে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, এটা লেখকেরও ক্ষমতা নেই। পিডিএফ এর কপিরাইট থাকে প্রকাশনীর, এবার প্রকাশনী যদি কাউকে গিফট করে সেটা তাদের বিষয়, মানে আমি যে বই লিখছি সেটার পিডিএফ আমি তোমাকে দিতে পারি না, এটা আইনত বৈধ নয়।
এটা তোমরা সবাই শুনে নিলে এই ব্যাপারটা ক্লিয়ার করবো। সেটা হচ্ছে আমাদের অনলাইন এবং অফলাইন পড়াশোনা নিয়ে। বর্তমানের বিভিন্ন ফোন আসে উত্তরবঙ্গ থেকেও যে স্যারের কাছে অনলাইনে পড়বো, সম্রাট স্যারের নাম্বার চাই আমার কাছে। তো সেক্ষেত্রে স্যার নিজেই বলবে আজকে স্যারের সঙ্গে কিভাবে তোমরা যোগাযোগ করতে পারবে।
দেখো, আমি এটা ক্লিয়ারলি বলি, অনলাইনে আমি পড়াতে অভ্যস্ত নই, প্রণববাবু সহ অনেকে পড়ান, আমি জানি তারা খুব ভালো পড়ান, সবাই তো সব কিছুতে অভ্যস্ত নয়, যেমন তোমরা অনেকে ফুটবল ভালো খেলতে পারো, আমি পারি না, কিন্তু অনেকের দাবি মেনে আমি একটা অনলাইনের কোর্স চালু করেছি। বিষয়টা ঠিক অনলাইন নয়, প্রত্যেকটা বিষয় অনলাইনে যেমন পড়ানো হয় সেইভাবেই রেকর্ডেড থাকছে, প্রয়োজনে অনলাইন ক্লাস হচ্ছে, প্রয়োজনে নোটস পিডিএফ দেওয়া হচ্ছে। প্লে স্টোরে প্রণব স্যারের মতনই আমারও Samrat Exclusive লিখলে একটা অ্যাপ পাবে, অ্যাপে গিয়ে ওখানে পেমেন্ট করলে 11-12-এর জন্য তোমার অনলাইন ব্যাচ রয়েছে। যারা পেমেন্ট করবে না তারাও অ্যাপে যাও, সেখানে ফ্রি সার্ভিস বলে একটা ছবি পাবে, তার উপর ক্লিক করলে 10, 11, 12 তিনটে ক্লাসেরই ফ্রি ক্লাস, ফ্রি ভিডিও পাবে। অনলাইন ক্লাসটা তাদেরই আমি করতে বলি, ধরো যারা এলাকায় টিচার পাচ্ছ না বা যাদের টিচার পেলেও ডেট মিলছে না, তোমার এলাকার টিচারের কাছে পড়ে সন্তুষ্ট হলে সেটা ছেড়ে আমার কাছে আসলে আমি তোমায় হিরে মানিক দিয়ে মুড়িয়ে দেবো, এমন মিথ্যে কথা আমি একেবারেই বলছি না।
ভরিয়ে
মনে রাখবে, বাংলার প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা সম্মানের, তারা ছাত্রদের ভালো চান, তাই তাদের কাছেই পড়ো। এর পরেও যাদের অসুবিধে হচ্ছে তাদের জন্য আমি রইলাম। Samrat Exclusive অ্যাপে তুমি তাদের জন্য তো ইউটিউবে ফ্রি কন্টেন্ট রয়েইছে, তারপরেও দরকার হলে Samrat Exclusive অ্যাপ।
আছে, হ্যাঁ। বর্তমানের যুগে অনলাইন ক্লাসটা অনেক বেশি হেল্পফুল হয়েছে, যেমন ইউটিউবটা আমি ধরি একটা অনলাইন ক্লাসই।
না, আমি তোমায় একটা জিনিস বলি, ধরো অনলাইন ক্লাস, আমার অফলাইন আর অনলাইনের মধ্যে কি পার্থক্য? আমি 10 বছর ধরে, আমি তো মানুষ একই পড়াই, কিন্তু ধরো অফলাইনে পড়ালাম, একটা স্টুডেন্ট ফোন ধরছে, আমার হেভি রাগ হলো, চিৎকার করলাম, 10-15 মিনিট মাথা গরম হয়ে গেল, টাইমটা কিন্তু ওয়েস্ট হচ্ছে।
হুম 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 হুম
আমি পড়াচ্ছি, কিছু স্টুডেন্ট পেছনে গল্প করছে, বা এরমও হতে পারে আজকে হয়তো স্টুডেন্টের শরীর খারাপ, সে শুনছে না, আমি যেটা পড়ালাম তার তো মাথায় ঢুকলো না।
হুম হুম না,
কিন্তু অনলাইন হলে সে যখন ইচ্ছে, বা আজকে হয়তো ভোরবেলা ঘুম থেকে উঠতে পারলো না, যদিও স্টুডেন্টদের নিয়ম মেনে চলা উচিত, যদিও হচ্ছে না, সে যতবার ইচ্ছে যখন ইচ্ছে সেটা কিন্তু বারবার শুনতে পারবে।
এটা একটা, হ্যাঁ, হুম হুম উচিত, একদম
যেরকম একটা জিনিস বারবার শুনলে এমনি মুখস্থ হয়ে যায়, যেরকম আমরা কেউ কিন্তু গান লিখে লিখে মুখস্থ করিনি আজ অব্দি, সবাই গান গাইতে পারি, পরপর জানি, কারণ ওগুলো বারবার শুনেছি।
হয়ে যায়, ঠিক
তো শোনার একটা কাজ হয়, এই জন্য একদম, এই জন্য অনলাইনের গুরুত্ব আছে, বিশেষ করে প্র্যাকটিক্যাল যেখানে দেখানো হয়, প্রজেক্ট যেখানে দেখানো হয়, বা কোনো ডায়াগ্রাম ছবি দেখানো হয়, বোর্ড ওয়ার্ক হয়, সেখানে তো অনলাইনের গুরুত্বটা অনেকটাই।
ব্যাপার আছে, মানে অডিও ভিজুয়াল যেটা বলছে স্যার। হুম, বেশি, হ্যাঁ,
তো অফলাইন নিঃসন্দেহে ভালো, আমি নিজে অফলাইনে পড়েছি, আমি তো অনলাইনে পড়িনি, কিন্তু আজকে সময়ের দাবি মেনে অনলাইনে পড়াটাও জরুরি।
তখন অনলাইন ছিল না সেরকমভাবে।
একটা সময় আমরা ভ্যান রিক্সায় চলতাম, আজকে কিন্তু অটো বা টোটোয় চলি। কেন? সময়ের দাবি, সময়ের দাবি মেলে আমরা এগোচ্ছি।
হুম,
তো সময়ের দাবি মেনে অনলাইনের দিকে ঝোঁকাটার মধ্যেও কোনো অপরাধ নেই।
এটা কিন্তু সবাই মাথায় রাখবে, খুব ভালো একটা গুরুত্বপূর্ণ কথা বললো তোমাদের জন্য। আচ্ছা, এরপর আমরা বলবো যে মনে করো এই আমাদের ভূগোলের ক্ষেত্রে বলি, প্র্যাকটিক্যালটা নিয়ে অনেকে ভয় পায় যে প্র্যাকটিক্যাল আছে।
না, এইটা আমি বলি, এটা আমার সঙ্গে কথাও হয়েছিল এবং আমার স্টুডেন্টরাও বলেছে, যারা স্যারের কাছে পড়ছেন অনলাইনে প্র্যাকটিক্যালটা তাদের কাছে আরো সহজ হয়ে যাচ্ছে। এই জন্য যদি তোমার মনে হয় যে প্র্যাকটিক্যাল আমি অনলাইনে কি করে করব, আমি এটাতে আমি বলতে পারি যে না, তাতে অসুবিধে হবে না। তো অনলাইন এবং অফলাইন দুটোই পড়ার মাধ্যম।
একদম
এখন তোমার যেটা সুইটেবল মনে হচ্ছে, আর তুমি প্রণব স্যারের পড়ানো দেখেছো, তার রেজাল্ট দেখেছো ইউটিউবে, তার কাছ থেকে স্টুডেন্টরা কি রেজাল্ট করছে, সেই ভরসাতে জয়েন হতেই পারো।
একদম, মানে ওরা কি করে, মানে অ্যাকচুয়ালি মাধ্যমিকের পর অনেকে ভাবে যে ভূগোলটা রাখতে চায় আর কি, কিন্তু ভয় পায়, এই যে ভিতটা মনের মধ্যে আগের থেকেই যে ভয়, বা অন্য কারোর কাছ থেকে শুনলো এই ভূগোল যাস না, ভূগোল প্রচণ্ড কঠিন, এই বিষয়টা কি
না, এবার ভূগোলে না না দেখো, ভূগোলে যে তুমি সাবজেক্ট নিয়ে বাড়িতে বসে থাকবে, পরীক্ষার আগে দুটো প্রশ্ন পড়ে গিয়ে লিখে আসবে, এটা হবে না, এটা বাস্তব কথা।
হবে না, কোনো সাবজেক্টেই সেটা হবে না, এটা
তুমি এটা কোনো সাবজেক্টেই হয় না। তুমি ভূগোলে যদি চর্চাতে থাকো, ভালো করে পড়ো, তাহলে একদম, তাহলে ভীষণ ভালো নাম্বার 100 পাওয়া যায়।
প্রথম থেকে একদম 100 পাওয়া যায় একদম।
আমাদের এখানে প্রচুর স্টুডেন্ট পায়, 100 পায়।
মাধ্যমিক ভূগোলে তো বেশিরভাগ জনই 100-তে 100 পেয়েছে।
মানে এটা এটা খুব স্কোরিং সাবজেক্ট, দরকারি সাবজেক্ট, গুরুত্বপূর্ণ সাবজেক্ট।
ভবিষ্যতে অনেক চাকরির ক্ষেত্রে WBCS বলো, আইসিও বলো, সব জায়গায় কিন্তু সুবিধা পাবে।
হ্যাঁ, তুমি যদি মনে করো, হ্যাঁ সব কিছুতে লাগবে। এবার তুমি মনে মনে ভাবলে যে আমি ভূগোল নিলাম, ওই এমনিই পাশ হয়ে যাবে, তাহলে ও ভূগোল নেওয়ার দরকার নেই, আর লাভও নেই।
তাহলে তুমি তোমার যে সাবজেক্টটা তোমার জন্য দরকার সেটা তুমি নাও, এটাই হচ্ছে মূল কথা,
যেটা ভাল লাগে সেগুলোই নাও। শুধুমাত্র আমি না পড়ে নাম্বার নেব এটার জন্য ভূগোল নয়, এটা হচ্ছে বাস্তব।
এটা বাস্তব কথা। তাহলে সবাই বুঝতে পারলে যে যে প্রশ্নগুলো ছিল স্যার বলে দিয়েছে কিভাবে স্যার, হ্যাঁ কন্ট্যাক্টটা একবার বলে দাও যে অ্যাপে কিভাবে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে,
হ্যাঁ, অ্যাপে যদি কারোর অসুবিধে হয়, মানে আমার কোনো টিম নেই, অন্যদের মতো আমার কোনো বাণিজ্যিক গ্রুপ নেই, যে কারণে সবকিছু খুব রিজনেবল প্রাইসে খুব অল্পতে হয়।
মানে যা উত্তর দেন স্যার নিজেই দেন, কোনো কেউ দেয় না আর কি।
আমি নিজেই দিই, যদি কখনো আমি রিপ্লাই দিই, একমাত্র ওই হোয়াটসঅ্যাপে যখন আমি প্রশ্ন টশ্ন নিই ওটা একজনের ফোনে রাখি, নাহলে নিজের ফোন পুরো হ্যাং হয়ে যায় বলে।
আচ্ছা,
বাদ বাকি আমার কোনো টিম নেই, ফোনের রিপ্লাই বা কোনো রিপ্লাই আমি নিজেই দিই। এখানে কি করা যেতে পারে, তুমি অ্যাপে গেলে একদম সহজ, অ্যাপে আমি কিছু ব্যানার করে সেখানে লিখে দিয়েছি তোমাদের প্রশ্নের উত্তরগুলো, তোমরা গেলে অ্যাপ রিলেটেড যে কোনো ইনফরমেশান পাবে। এর পরেও প্রবলেম হলে ইমেল করবে, কমেন্ট তোমরা নিজেরাও যেন হাজার হাজার কমেন্ট পড়া যায় না, আমি চেষ্টা করি পড়ার। ইমেল করবে A to Z, A তারপরে একটা 2, তারপরে Z SAMRAT, মাঝখানে কোনো ফাঁকা হবে না, atozsamrat@gmail.com, এই আইডিতে তোমার সমস্যাটা লিখে মেল করো, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবে খুব বড় সমস্যায় পড়লেই মেল করো। ধরো তুমি লিখলে স্যার এই গল্পের লেখকের নাম কি, বা স্কলারশিপের টাকা কেন পাইনি, এটার উত্তর তো আমি জানি না, বা যেটা তুমি নিজে পেরে যাবে সেটা পারলে আমি দিয়েই দিই।
সেটা সম্ভব নয়, ঠিক। আর এই উত্তরগুলো স্যার অলরেডি চ্যানেলে দিয়েই দেয়, অনেকেই ভিডিও দেখেন।
ধরো অনেকে আমায় বলে আমি স্কলারশিপের টাকা কেন পাইনি, স্কলারশিপের টাকা তুমি কেন পাওনি এর উত্তর স্কলারশিপ দপ্তর দিতে পারবে, ফোন থেকে কেন টাকা কেটে গেছে এটা তো আমি বলতে পারবো না।
একদম একদম।
ঠিক সেই রকম টাকাটা কোথায় আটকে এটা তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউবারের কাছে ভিডিওতে গিয়ে কমেন্ট করো, তো আমাদের কাছে যা ইনফরমেশন থাকে আমরা জানিয়ে দিই। এরপরে জানতে গেলে সেই স্কলারশিপ বা সেই জিনিসের নাম লিখে গুগলে সার্চ করলে ওদের email ID, phone number পাওয়া যায়, সেখানে যোগাযোগ করো।
phone number দেওয়া থাকে, নির্দিষ্ট সময় সেখানে যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে।
আমি স্টুডেন্টদের সব দিন স্বাবলম্বী হতে বলি। আজকে আমি নিজেই আমার যা প্রবলেম আমি একদম ডিরেক্ট সেই দপ্তরে যোগাযোগ করি, লজ্জার কিছু নেই।
ঠিক, একদম ঠিক, একদম ঠিক। যোগাযোগ করতে
অনেকে এটা একটু ভয় পাও, লজ্জা পাও, কিচ্ছু না, আমার ইমেল নিঃসংকোচে লিখবে, আমি তো মেরে ফেলতে পারবো না, মানে ইমেলের ভেতর থেকে গিয়ে যে তুমি কেন ইমেল করেছো।
ভয় পায়, হ্যাঁ হ্যাঁ
তো লিখো।
ঠিক।
অ্যাপ নিয়ে কোনো অসুবিধা হলে তারপর যেটা হয়, যারা কোর্সে জয়েন করে, আমি বাড়ির ছেলে মেয়েদের যেমন ফোন ধরি, তাদের জন্যেও আলাদা একটা নাম্বার থাকে।
হুম হুম হুম
ধরো কোর্সে জয়েনের পর তাদের ফোনে একটা পিডিএফ এ বিল যায়, ওই বিলের মধ্যে যে নাম্বার লেখা সেটাতে সপ্তাহে একদিন আমি একদম টোটাল দিন তাদের যত যা ডাউট যা প্রবলেম সবকিছুর উত্তর দিই।
হুম হুম
এবার কি বলো তো, 2 মিলিয়ন পরিবার, সবার ফোন আসলে তো আমি ধরতে পারবো না।
ঠিক,
ইউটিউবে সবার জন্য আমি ইনস্টাতে আছি, ফেসবুকে আছি, সব জায়গাতে আছি।
সব জায়গাতেই আছে। হ্যাঁ,
যারা অনলাইনে পড়ে এবং অফলাইনে পড়ে ওই নাম্বারটা তাদের জন্য, যে তারা এসে তাদের সমস্যা টমস্যাগুলো জানতে চাইবে।
হুম, যদি সমস্যা হয়, হ্যাঁ, হুম হুম,
কারণ তুমি তোমার যে টিচারের কাছে পড়ো তাকে তোমার সমস্যা হলে ফোন করো, এটা তো আমার ফোন ধরার দায়িত্ব।
ফোন করবে, হ্যাঁ একদম ঠিক। হুম হুম। আর যাই হোক, পুরোপুরি কথা হলো। লাস্ট যে কথাটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে রুটিন নিয়ে। স্টুডেন্টদের জীবনে রুটিনের ভূমিকা কি, একটা রুটিন করে চলা কতটা গুরুত্বপূর্ণ, সকালে পড়াশোনা করা বা রাত্রে হোক, সেক্ষেত্রে অল্প কিছু যদি বলেন আপনি।
এই জায়গাতে আমার মনে হয় মানে অনেকে রুটিনের পক্ষে, আমি ব্যক্তিগতভাবে নিজে কোনোদিন রুটিন মানতে পারিনি।
হুম,
যদি একটা রুটিন তৈরি করে পড়া যায় সেটা ভালো, কিন্তু আমি না মানতে পারিনি, মানে আমার হয় না। আমি প্রথম কদিন ঠিক রুটিন মেনে পড়ছি, তারপরে গিয়ে যা তাই হয়ে যাচ্ছে। তো তুমি যদি তোমার মন থেকে একদম স্ট্রংলি তুমি ভাবো যে আমি এই রুটিন করে পড়বো, ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধে নেই। আর আমি রুটিনের থেকে স্টুডেন্টদের বলি নিজের রুটিনটা নিজে তৈরি করো। আমি আজকে লিখে দিলাম ভূগোল 1 ঘন্টা পড়ো, ইতিহাস 1 ঘন্টা পড়ো।
একদম। হুম,
আরে তোমার ভূগোল পড়া হয়ে গেছে 45 মিনিটে, তাহলে সেই দিন এমনি ইচ্ছে করে বসে থাকবে নাকি? তুমি চ্যাপ্টার ভাগ করে নাও, রুটিনটা হোক চ্যাপ্টারের।
এটাই হচ্ছে মূল ব্যাপার।
এটা আমি স্টুডেন্টদের বলি যে বাংলার একটা কবিতা পড়বো বা অঙ্ক থাকলে 10টা অঙ্ক করব, ভূগোলের এই অর্ধেকটা অধ্যায় করব, সেইটা পড়তে যতক্ষণ লাগবে ততক্ষণই দাও। সেটা 15 মিনিটে হয়ে গেলে ভালো, সেটা 15 ঘন্টা লাগলে পড়তে হবে।
একদমই
ডেইলির পড়া ডেইলি করতে হবে। রুটিনে লিখলাম 1 ঘন্টা ভূগোল, আমার ভূগোল আমি কিছুই বুঝলাম না, 1 ঘন্টা হয়ে গেছে বলে বন্ধ করে দিতে হবে, এটার দরকার নেই।
বন্ধ করে দিলাম, এইটা ঠিক। মানে কোন প্রত্যেকটা সাবজেক্টকে ভ্যালু দেওয়ার জন্য রুটিনটা প্রয়োজন, এমনটা নয় যে সহজ সাবজেক্ট আমি বারবার পড়ছি, কঠিনটা বাইরে রেখেই দিলাম, এটা কিন্তু করা চলবে না, এটা মাথায় রাখবে সবাই।
হ্যাঁ, প্রত্যেকটা একদম রুটিন প্রয়োজন বা হ্যাঁ হ্যাঁ এটা একদম
সেই জন্যই রুটিনটা করে কি হয় যে আমি এখন ভূগোল পড়বো, মানে যতক্ষণ না ভূগোল শেষ হচ্ছে ততক্ষণই ভূগোল পড়বো।
শেষ হচ্ছে তো চ্যাপ্টারটা ভাগ করে নিই যে আজকে আমরা এই অংশটুকু পড়বো, সেটা যতক্ষণ লাগবে পড়তে হবে, সেটা যদি 15 মিনিটে হয়ে যায় লাগবে না পড়া।
ঠিক। এমনকি আমাদের জীবনে একটা রুটিন অটোমেটিক তৈরি হয়ে গেছে স্যার, যেমন এই টাইম থেকে এই টাইম পড়ায়, এই টাইম থেকে এই টাইম ইউটিউবে ভিডিওর জন্য করে, অটোমেটিক তৈরি হয়ে যায় অংশ, একদম
রুটিন তো আমাদের জীবনের একটা অংশ, ওই খাতায় কলমে লেখা রুটিনটা খাতায় কলমেই থাকে, কিন্তু চর্চায় যদি রুটিনটা আনতে পারো সেটাই হবে সবচেয়ে ভালো।
থাকে একদম। অনেক ধন্যবাদ। তো লাস্ট আমাদের চ্যানেলের জন্য কিছু বলো, তারপর আমরা।
যারা প্রণব স্যারের চ্যানেল দেখছো তাদের কাছে আমি কৃতজ্ঞ যে তোমরা, এটা আমি প্রণব সামনে আছে বলে বলছি না, যে তোমরা স্রোতে ভেসে যাওনি। স্রোতে ভাসা কারা? যারা তোমরা বড় হয়েছো, পড়াশুনো করছো, অথচ এইটুকু বুঝতে পারছো না। আজকে যদি প্রণব স্যার এখানে অঙ্কের সাজেশন দিতেন অনেক ভিউয়ার বাড়তো, অনেক সাবস্ক্রাইবার বাড়তো, বাংলা দিলে বাড়তো, কিন্তু উনি যে বিষয় জানেন না বা যে বিষয় উনি চর্চা করেন না সেই বিষয়ে সাজেশন দিয়ে উনি কিন্তু তোমাদের প্রতারিত করেননি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা চাইলেই পারি, কি করে বলি, দুটো প্রশ্নের বই কিনবো, সব সেট মেলাবো, যে যে প্রশ্ন ঘন ঘন আছে বললাম এটাই সাজেশন।
হুম হুম ভিউ এলো, হয়তো দু এক বছর হয়তো কমন চলেই এলো, চলে এলো, হ্যাঁ
ছাত্ররা দেখলো, প্রচুর ভিউ হলো, প্রচুর ইনকাম হলো, প্রচুর সাবস্ক্রাইবার হলো, হ্যাঁ কিছু কমন এলো হয়তো, কিন্তু এতে ছাত্রদের সর্বনাশ হয়। এইটা আমি বারবার বলি। তোমাদের স্কুলের বাংলা স্যার কোনোদিন ক্লাসে এসে ভূগোল পড়িয়ে গেছেন? বা এমন হয় গ্রামে অনেক স্যার আছেন, শহরেও আছেন, যারা আর্টস গ্রুপটা পড়ান, সেটা ঠিক আছে যে বাংলা ইতিহাস ভূগোল পড়াচ্ছে, কিন্তু কোনোদিন তোমাদের ভূগোল স্যারকে এসে দেখেছো ইংরেজি একটু পড়িয়ে যাচ্ছেন, একটু ফিজিক্স করাচ্ছেন?
হ্যাঁ,
না তো।
সেটা সম্ভব নয়।
তাহলে তিনি যদি না পারেন, ইউটিউবের একজন শিক্ষক সব বিষয়ে সাজেশন দিচ্ছে, এটা তুমি বিশ্বাস করছো কি করে?
এগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, সেইভাবেই চলবে।
এইটা না, এইটা স্টুডেন্টরা খুব মানে ভুল করে।
ভুল করছে, ভুল করতে যাচ্ছে, হ্যাঁ এটা ঠিক।
আমায় বারবার বলে যে আপনি ইতিহাসের দিন, আপনি ভূগোলের দিন, আপনি এটার দিন, আপনি সেটার দিন, যেটা আমাদের নলেজে নেই, যেটা আমি জানি না, আমি আনলে সেটা তো বলেই দিই, সেটা তো বলেই দিই যে এটা।
হ্যাঁ, স্যার হয়তো কারো কাছ থেকে, কোন ভুয়ো স্যারের কাছ থেকে নিয়ে সেটা কোনো স্যারের স্যার নামই লিখে দেন যে এই স্যার তাকে সাজেশন দিয়েছেন,
অনেক স্যার তো আছে তারা বলে যে আমরা সাজেশন করে পড়াই না, অনেকে আছেন বলে যে দেবো না, তো আমি দিতে পারি না।
ঠিক।
যে আর ইভেন আমি যার কাছ থেকে ধরো চাইলাম, তিনি দিলেনও, আমার যদি তার প্রতি কনফিডেন্স না থাকে, সেগুলো যদি না মেলে, সেটা আবার বিপজ্জনক, এটা তো সমস্যা।
হ্যাঁ, তখন আবার একটা সমস্যা আছে, একদম ঠিক। এইটা কিন্তু সবাই মাথায় রাখবে, ঠিক আছে? তো আজকে অনেকক্ষণ স্যার সময় দিলেন আমাদের চ্যানেলের জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে এবং আমাদের Samrat Exclusive যে একটা ব্র্যান্ড হয়ে গেছে এখন, সেই ব্র্যান্ডকে তো ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
R
Pranab এর সঙ্গে আমার অনেক আগে থেকে পরিচয়, বহু আগে আমাদের বাড়িতেও এসেছিল, আমাদের বহুবার দেখাও হয়েছে, তারপর দেখাও হয়েছে, কথা তো হয়ই, কিন্তু সবসময় ব্যস্ত থাকি, এক জায়গায় হওয়া যায় না।
3 বছর আগে এসেছিলাম, 3 বছর এসেছিলাম, হ্যাঁ। সবসময় এক জায়গায় হওয়া যায় না।
আজকে বহুদিন পরে এসেছে, আমার খুব ভালো লাগছে। আর স্টুডেন্টদের জন্যও ভালোবাসা রইল। সবাই এইভাবেই স্যারের চ্যানেল দেখো, এগিয়ে চলো, আর অনেক অনেক বড় হও জীবনে।
ধন্যবাদ।